প্রিয় দর্শক, আমি আসছিলাম আপুর একটি ব্রয়লার মুরগির ফার্ম আছে, ফার্ম পরিদর্শনে আসছিলাম। আসলে এসে এখানে আপুর সাথে কথা বলতে বলতে একটি বিষয় আমি জানতে পারলাম, যে জানতে পারার পর আসলে খুবই আনন্দিত, আবার একটু মর্মাহত। তো কেন মর্মাহত এই বিষয়ে আমি আপুর সাথে আপনাদেরকে কথা বলে আপনাদেরকে বিষয়টা জানাবো। তো আপু কেমন আছেন?
হুম, ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপু, আমি জানতে পারলাম এটা একটি বৃদ্ধাশ্রম হিসেবে আপনি নিয়ত করছিলেন তৈরি, সেই উদ্দেশ্যে তৈরি করা।
হুম।
তো আসলে এখনো পর্যন্ত এটা চালু হয়নি, আসলে এর পিছনে কারণটা কি?
এর কারণটা আমি এখনো রেজিস্ট্রি করতে পারিনি, বুঝেছেন?
আপনি যদি
আমি একটা মহিলা মানুষ, আর এত আমার চেনা জানাও নেই তত যে আমি রেজিস্ট্রি করব।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি অবকাঠামো সবকিছু ঠিকঠাক করার পরেও মানে আপনি এখন রেজিস্ট্রেশন করতে পারেননি বিধায় এটা রানিং করতে পারেননি।
আর আমার একটু মানে টাকা পয়সার দিকটা একটু, হ্যাঁ একটু, হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, আসলে আপনারা জানেন একটা জিনিস, এ ধরনের বৃদ্ধাশ্রমগুলো কিন্তু চাইলেই রানিং করা বা চালানো সম্ভব হয় না। এখানে থাকে সরকারের সদিচ্ছা এবং অনুমতি, রেজিস্ট্রেশন লাগে। তো আপু এখনো সেটা ম্যানেজ করতে পারেনি। তো আমার ভিডিওটা যদি আসলে তেমন কারোর চোখে পড়ে থাকে, আপনারা যদি কোনো সহযোগিতা করতে পারেন রেজিস্ট্রেশনটা আসলে করার বিষয়ে, তার সৎ যে নিয়তটা যাতে পূর্ণ হয়, তার সাথে কথা বলে আসলে বুঝতে পারলাম তার বহুদিনের স্বপ্ন এটি, যেটা
হেল্প করতে পারেন, হ্যাঁ। হুম, আমার মা নেই, মা মারা গেছে, মার নামে করা এটা। আমি মা দেখিনি, বুঝলি, তার জন্য করা।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন আসলে তার মায়ের নামকরণে এই বৃদ্ধাশ্রমটি করা। তো আসলে আমাদের দেশে শহরগুলোতে প্রচুর পরিমাণে বৃদ্ধাশ্রম দেখা গেলেও গ্রাম পর্যায়ে বা জেলা পর্যায়ে আসলে বৃদ্ধাশ্রম লক্ষ্য করা যায় না। আমাদের প্রতিটা সন্তানের এবং বাবা মার কাম্য তারা আসলে সন্তানের সাথে বাকি জীবনটা পার করবে, কিন্তু আসলে দেখা যায় জীবনের শেষ বেলাতে এসে তাদের ঠাঁই হয় এই ধরনের বৃদ্ধাশ্রমে। তো আসলে আমাদেরও কাম্য নয়, সমাজের এটি শুভ লক্ষণও নয় যে সন্তানরা তাদের পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে যায়। এটা আসলে খুবই দুঃখজনক ঘটনা। তারপরেও কিন্তু জেসমিন আপুর মতো কিছু লোক থাকে যারা ওই ধরনের অবহেলিত নিষ্পেষিত মা ও বোনেদেরকে বা বাবাদেরকে এই বৃদ্ধাশ্রমে শেষ ঠিকানা হিসেবে ঠাঁই দেন আর কি। তো আপনারা শুনছিলেন জেসমিন আপু বলছিল সে জন্মের পর থেকে তার আম্মাকে দেখেনি। তার আবেগ বা ভালোবাসার জায়গা থেকে সে এই জায়গাটি প্রতিষ্ঠিত করেছে যাতে তার মায়ের ভালোবাসা না পেলেও এখানে যারা থাকবে তাদের থেকে যেন ভালোবাসাটা পায়।
হুম।
তার স্বপ্ন পূরণে আপনারা তাকে সহযোগিতা করতে পারেন। আর সরকারি কোনো কর্মকর্তা যদি আমার ভিডিওটা চোখে পড়ে থাকে বা কোনো মাধ্যম দিয়ে যদি তার কাছে পৌঁছায়, আপনারা আপনাদের কাছে বিশেষ অনুরোধ একটু সুদৃষ্টি দিয়ে বৃদ্ধাশ্রমটি চালু করার। কারণ আমাদের কলারোয়ার ভিতরে আমি যতটুকু আমি যতটুকু হ্যাঁ আপু যেটা বললেন, সাতক্ষীরা জেলাতেও একটি বৃদ্ধাশ্রম নেই।
সাতক্ষীরা জেলায় নেই একটা, সাতক্ষীরা জেলায় নেই।
যদি এটা করা যায়, এটা আমাদের সাতক্ষীরার জন্য গর্ব। তো ধন্যবাদ সবাইকে।
আপ- হুম।